কটা আছে এখানে? দুটো আছে তো? ঠিক আছে, আমি নিয়ে নেবো।
পাশে তৃণমূলের পতাকা আর টেবিলে বসে গ্লাসে সুরা ঢালছেন তৃণমূলের অঞ্চল সভাপতি। ভিডিও ভাইরাল হতেই শোরগোল। অঞ্চল সভাপতি জানান, এটা তার ব্যক্তিগত জীবনের বহু পুরনো ভিডিও, যা এখন সবার সামনে এনে দলকে বদনাম করা চক্রান্ত করছে বিজেপি। ঘটনা পূর্ব বর্ধমানের গলসির। গলসি দু নম্বর ব্লকের তৃণমূলের কুরকুবা অঞ্চল সভাপতি তোজাম্মেল মল্লিক ওরফে রাজেশ মল্লিক, তারই মদ ঢালার ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে। ঘটনায় তুমুল আলোড়ন পড়েছে গলসি এলাকায়। যদিও সে ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের চ্যানেল। বিজেপি নেতা রাজু পাত্র দাবি করছেন, কুরকুবা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজেশ মল্লিক যুবক ছেলেদের নিয়ে পঞ্চায়েতের পাশে তৃণমূলের দলীয় কার্যালয়ে সুরার আসর বসিয়েছেন।
কুরকোপা অঞ্চল, ওখানকার সদ্য ঘোষিত অঞ্চল সভাপতি, কাল তৃণমূলের অঞ্চল সভাপতি ঘোষণা হয়েছে, সেই অঞ্চলের দায়িত্ব পেয়েছেন রাজেশ মল্লিক। তো রাজেশ মল্লিক কালকে দায়িত্ব পাওয়ার পর সে পঞ্চায়েতের পাশে পার্টি অফিসে বসে মদ্যপান অবস্থা, মানে দায়িত্ব পেয়েছে, পাওয়ার মাত্রই তৃণমূলে যে কালচারটা কালচারটা শুরু করে দিয়েছে। ইয়ং জেনারেশন ছেলেদেরকে নিয়ে মদ্যের মদ্যপান অবস্থা, মদে আসর চালাচ্ছে। তৃণমূলে এই সংস্কৃতি, এই ধর্ম, এদের কালচার, এরা কখনো উন্নয়ন করতে পারে না। আগামী ছাব্বিশে ভোট ইলেকশন, সাধারণ মানুষ বুঝিয়ে দেবে এইসব এরা দুষ্কৃতী গন্ডার, এদেরকে দায়িত্ব দিয়েছে বিজেপি বা অন্যান্য দলের কর্মীদেরকে মেরে হাত পা ভেঙে দেবে মদ্যপান অবস্থা। মানে কালকে আপনারা বুঝতে পারছেন, কালকে সভাপতি ডিক্লেয়ার হয়েছে, কালকেই মদের আসর করছে। তার মানে এদের দলের কালচারটা কোথায় গেছে? এবং শুধু মদ্যপান অবস্থা নয়, এর সঙ্গে আরো অনেক কিছু এসেছে, সেগুলো প্রকাশ্যে বলা যায় না।
অঞ্চল সভাপতি তোজাম্মেল মল্লিক ওরফে রাজেশ জানান, এটা তার ব্যক্তিগত জীবনের বহু পুরনো ভিডিও, যা এখন সামনে এনে দলকে বদনাম করা চক্রান্ত করছে বিজেপি। তার বক্তব্য, তিনি নতুন নন, দু হাজার একুশ সাল থেকে দলের অঞ্চল সভাপতির দায়িত্বে রয়েছেন।
যেটা বিজেপি দেখতে পাচ্ছি, যেটা ছেড়েছে, সেটা তো কোথা থেকে তারা পেয়েছে আমি জানি না। আমি আজকে দলে পদটা পাই নাই, আমি একুশ সালে দলে পদ পেয়েছি। এটা পুরো পূর্ব নির্বাচন করে আমাকে ফের বসাইলো। আমি দলের কাজ করছি, তাদের এখন বহুত জ্বালা ধরছে, তারা পুরনো ছবি ভাইরাল করে তারা ছাড়ছে।
দলের ক্ষতি করার জন্য। আমরা তো এসছেন, পার্টি অফিসেই ছবি তুলছেন, কোনো জায়গাটা দেখিয়ে দেন যে হ্যাঁ এই জায়গাটা এটাই আছে, ছবির সাথে মেল আছে। এবার কোনো জায়গায় আনুষ্ঠানিক জায়গায় গেছি, সেটা ব্যক্তিগত জীবনে কোথাও গেছি, সেখানে কেউ ছবি তুলেছে, সেটা ছবিটাকে ভাইরাল করছে দলকে বদনাম করার জন্য। কারণ এখন যা করছে বিজেপি দল এশিয়ার নিয়ে, যারা দেখছে আর কিছু পারবো না, এইভাবে যা কিছু একটা বদনাম ছড়াতে হবে, যা কিছু করতে হবে, পুরোনো জিনিস মানুষের ব্যাকগ্রাউন্ড তুলে ধরছে এখন।
কুরকুবা গ্রাম পঞ্চায়েতের পাশে তৃণমূলের কোনো দলীয় কার্যালয় নেই, এমনটাই দাবি করছেন স্থানীয় তৃণমূল কর্মীরা। তাদের দাবি, এটা অনেক পুরনো ভিডিও, এখন সামনে এনে তাদের অঞ্চল সভাপতিকে বদনাম করছে বিজেপি।
আমাদের কুরকুবা অঞ্চলের আমাদের যে পঞ্চায়েত আছে, এর পাশে কোনো আমাদের দলীয় কার্যালয় নেই বা পার্টি অফিস নেই। এগুলো কোনো তার ব্যক্তিগত জীবনের ভিডিও, হয়তো পুরনো ভিডিও। আমাদের অঞ্চল সভাপতি যে আছে উনি ছাব্বিশে নয়, পঁচিশে নন, একুশ সাল থেকে উনি অঞ্চল সভাপতি আছেন এবং একুশ সাল থেকে অঞ্চল সভাপতি হওয়ার পরে আমাদের অঞ্চলের বিজেপির কোনো মানে কোনো চিহ্ন নেই, যার জন্য এগুলো পুরনো ভিডিও নিয়ে এসে নানা রকমভাবে অঞ্চল সভাপতি বদনাম করার চেষ্টা করছে, সাধারণ মানুষকে বিভ্রান্তিতে ফেলার চেষ্টা করছে। তাই একজন ভালো কর্মী, উনি আমাদের অঞ্চলের দেখাশোনা ভালো করেন, তাই তার ব্যক্তিগত জীবনের ভিডিও নিয়ে এসে নানা রকমভাবে খারাপভাবে ভাইরাল করার চেষ্টা করছে, তার নামে বদনাম করার চেষ্টা করছে। আমার নাম মাখন মল্লিক।